এই যে দেখেন আলমারি ড্রেসিং দেখছেন, এক ইঞ্চি কাঠ দিচ্ছি, আর ওই যে কাঠ দেখেন চার পাল্লা ক্যাবিনেট, আকাশমণি কাঠ, কোনো ধরনের সমস্যা হলে মাল ফেরত।
আলমারি ড্রেসিং, আলমারি ড্রেসিং টেবিল। এটা কি কাঠের ভাইয়া?
পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরো হাজার টাকা। ডেলিভারি সম্পূর্ণ,
আকাশমণি ষোলো হাজার টাকার price, delivery charge free, delivery free, guarantee, life guarantee, life guarantee.
delivery সম্পূর্ণ, guarantee warranty আছে নাকি ভাই? life guarantee ভাই।
আলমারি, হ্যাঁ আকাশমণি কাঠ, কোনো পেস্টিং নেই, আগলা কোনো সাপোর্ট নাই,
দুই পাল্লার আলমারি, এগুলা কি কাঠের ভাই? মানে আগলা সাপোর্ট নাই, মানে এটি কি আপনার আগলা ভর নাই নাকি?
না না আগলা না, সব দুই ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করা নকশা করা, হাফ বক্স খাট, হ্যাঁ দুই ইঞ্চি ভিতরে ডিজাইন করছি, একবারে হাতে নকশা করা, হ্যাঁ দেড় ইঞ্চি কাঠের উপরে।
কাঠের মধ্যে ডিজাইন করছেন দুই ইঞ্চি হাফ বক্স, এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করছেন? একদম হাতের নকশাই, দেড় ইঞ্চি কাঠের উপরে না? দেড় ইঞ্চি কাঠের উপরে।
হ্যাঁ আজকে আবার নতুন অফার, অফার নিজস্ব দোকান, ডেলিভারি চার্জ ফ্রি, সব মনো ফ্রি, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, যে কোনো জায়গায়।
অফার দেওয়া লাগবে ভাই, দামক অফার দেওয়া লাগবে ভাই। সম্পূর্ণ ফ্রি। কোন জায়গায় ফ্রি? সারা বাংলাদেশে নাকি না আশেপাশে খালি? মানে যে কোনো জায়গায় নিব, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই যেটা আবার নিজস্ব একবার অর্ডারি মাল, অর্ডারি মাল মাত্র পাইতেছে পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
অর্ডারি মাল। এগুলো কি কাঠের ভাইয়া? পনেরো হাজার টাকা, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আকাশমণি গাছ, এই যে দেখেন আলমারি ড্রেসিং দেখছেন, এক ইঞ্চি কাঠ দিচ্ছি, আর ওই যে কাঠ দেখেন একদম সার, সম্পূর্ণ শাড়ি, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, মাত্র পনেরো হাজার টাকায়।
আলমারি ড্রেসিং, আলমারি ড্রেসিং টেবিল সম্পূর্ণ শাড়ি ভাই, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে মাত্র পনেরো হাজার টাকা ভাই। এই পাশে এটা কি দেখলাম ভাই?
এই যে পা পাতা একটা দেখেন, পা পাতা ড্রেসিং টেবিল, আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ, এটার প্রাইস ষোলো হাজার টাকা, Home delivery, home delivery, delivery free.
পাবো পাতা ড্রেসিং টেবিল নাকি? এগুলা কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি আছে। এটার প্রাইস কত ভাই? ষোলো হাজার টাকা। Home delivery, তাতে delivery free. এই পাশে তো আর কি ক্যাবিনেট দেখলাম ভাই,
হ্যাঁ এই যে দেখেন চার পাল্লা, চার পাল্লা ক্যাবিনেট, আকাশমণি কাঠ, কোনো ধরনের সমস্যা হলে মাল ফেরত,
এটা কয় পাল্লার ক্যাবিনেট ভাই? চার পাল্লার ক্যাবিনেট। এটা কি কাঠের ভাইয়া? সমস্যা হলে মাল রিটার্ন করা হয়, ঘুরাই দিবেন, টাকা চাইলে টাকা ব্যাগ দিয়ে দিবেন।
একবার রিটার্ন ঘুরাই দেবো, টাকা ছেলে টাকা, বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের গ্যারান্টি, তিরিশ বছরের ওয়ারেন্টি।
তিরিশ বছরের আর তাই নাকি?
হ্যাঁ
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র পড়বো বাইশ হাজার টাকা, delivery charge free.
বাইশ হাজার টাকা, Delivery free.
হ্যাঁ
বাইশ হাজার টাকায় ওয়াল সুকেস, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এই যে দেখেন চিকন নকশা, হ্যাঁ রিং ফুল, হ্যাঁ আকাশমণি কাঠের, চারটা ওয়ার্ডরোব একটা পাল্লা,
এটা কি ভাই? চিকন নকশা, রিং ফুল। এগুলা কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি আছে। চারটা ডয়ার একটা পাল্লা থাকবে, সম্পূর্ণ আকাশমণি আছে।
হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাড়ে চার ফিট।
হ্যাঁ সাড়ে চার ফিট।
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি,
পনেরো হাজার টাকা। ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। পনেরো হাজার টাকায় ওয়ার্ডরোব ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আবার এই পাশে এটা কি দেখলাম ভাই?
এই যে পাঁচকলি, হ্যাঁ আকাশমণি কাঠ, একদম সলিড কাঠের ভিতরে নকশা করা আকাশমণি, হাতে ডিজাইন করা, চারটে ডয়ার একটা পাল্লা।
পাঁচকলি। এগুলা কি কাঠের ভাই? কি কোন ভাই? একদম হাতে ডিজাইন করা। এই পাশে কি ডয়া থাকবে চারটিয়া, একটা পাল্লা থাকবে।
হ্যাঁ এই যে দেখেন ভিতরে দেখান, হ্যাঁ ওই যে পাক্কা এক ইঞ্চি, পাক্কা এক ইঞ্চি,
পাল্লার কাজগুলো তো ভাই অনেক সুন্দর। পাকা এক ইঞ্চি মোটা কাঠ ভাই, পাক্কা এক ইঞ্চি ভাই। হ্যাঁ, এটা তো সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি ষোলো হাজার টাকার price, delivery charge free, life guarantee, life guarantee, সম্পূর্ণ ফ্রিতে।
delivery সম্পূর্ণ free, life guarantee, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। ভাই এটা কি? এটা
এই যে একটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন, আলমারি সিস্টেম।
ভাই এটা তো আলমারি সিস্টেম, আলমারি সিস্টেম ক্যাবিনেট।
হ্যাঁ, ওয়াল সুকেস।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশি কাঠের, ডেলিভারি ফ্রি, মাত্র বাইশ হাজার টাকা ডেলিভারি ফ্রি, মাত্র বাইশ হাজার টাকা ডেলিভারি ফ্রি।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশি কাঠের। ডেলিভারি ফ্রি দিবেন। এটা প্রাইস বাইশ হাজার টাকা ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই? এটা কি মডেল ভাই?
ফর্ম কাটিংয়ের।
হোম কাটিং এর ভিতর।
হ্যাঁ, এটা আপনার ছয় ফিট বাই সাড়ে চার ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাড়ে চার ফিট।
হ্যাঁ, চারটে পাল্লা, একটা দয়ার,
এটা কি কাঠের? আকাশি কাঠের।
আকাশি কাঠের, ডেলিভারি ফ্রি থাকবো।
এটা ডেলিভারি ফ্রি থাকবে না? সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ, মাত্র ষোলো হাজার, মাত্র ষোলো হাজার।
এটা প্রাইস কত ভাই? মাত্র ষোলো হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি দেখলাম,
হ্যাঁ, দেখেন এই যে আরেকটা দেখেন, এটাও ক্যাবিনেট, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা কি ক্যাবিনেট ভাই? এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, এক ইঞ্চি মোটার ভিতরে ভাই, পাল্লাগুলো এক ইঞ্চি না
হ্যাঁ, এক ইঞ্চি কেরা, এক ইঞ্চি পাল্লা, এক ইঞ্চি। দেখেন কোনো ধরনের পাল্লাই, সম্পূর্ণ শাড়ি শুকনা, নিচে ডয়ার আছে, দুইটা পাল্লা আছে, দুই সাইডে পাল্লা আছে।
ভাই? সম্পূর্ণ শাড়ি ভাই। ভাই নিচে তো ডয়ার আছে ভাই, আবার দুই সাইডে পাল্লা আছে না ভাই? এগুলো কি ডেলিভারি ফ্রি দিবেন?
Delivery free, guarantee, life guarantee, life guarantee.
guarantee warranty আছে নাকি ভাই? life guarantee ভাই। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
হ্যাঁ, জান এক হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
বাইশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই? এটা কি সেগুন কাঠ নাকি ভাই?
এই যে দেখেন তিন খুব
এগুলো কি সেগুন কাঠের ভাই?
সেগুন কাঠের ফেভার করছে, আকাশমণি কাঠ।
মানে আকাশি কাঠের ভিতর সেগুন কালার করছেন না?
হ্যাঁ, সেগুন কালা করছে,
সম্পূর্ণ আকাশি কাঠ।
সম্পূর্ণ আকাশি কাঠ।
তো কালার দেখছেন সেগুন কালার,
এই যে দেখেন আপনি, এই যে মাল দেখান, এই যে দেখেন কাঠ দেখেন, সব কাঠ, এক ইঞ্চি কাঠ।
সব কাঠ লাগানো ভাই। এই যে এক ইঞ্চি কাঠ। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, হোম ডেলিভারি সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি। এই দেখেন দুই পাল্লা আলমারি।
দুই পাল্লার আলমারি।
হ্যাঁ, আকাশমণি কাঠ, দুই তক্তায় দিছিল পাল্লা।
এগুলা কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি কাঠের। দুই তক্তায় পাল্লা।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এগুলা কি ডেলিভারি ফ্রি দিবেন সারা বাংলাদেশে? কাস্টমার লোকে আবার চেক করে মাত্র পঁচিশ হাজার টাকা, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
এই যে দেখেন ফুল বক্স খাট।
এগুলো ফুল বক্স
হ্যাঁ, কলসি মডেল, ডাবল গুড়ি,
কলসি মডেল। এটা কি দুই পাঙ্ক আপনার সেম নকশা থাকবে?
একবারে সলিড কাঠের ভিতরে বাটালদের নকশা করা, কোনো মেশিনের কাজ নাই, কাঠের উপরে।
বাটার নকশা করা, মানে কাঠের উপরে।
এই যে নকশা দেখেন, হ্যাঁ, কোনো পেস্টিং নেই, আগলা কোনো সাপোর্ট নাই,
এটা আমাদের কোনো ফেস্টিং আছে ভাই? মানে আগলা সাপোর্ট নাই? মানে এটি কি আপনার আগলা ভর নাই নাকি?
না না আগলা না, সব দুই ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করা নকশা করা।
কাঠের মধ্যে ডিজাইন করছেন। দুই ইঞ্চি কাঠের ভিতর কোথায় করা নকশা?
হ্যাঁ, খোদাই করা নকশা, সেম নকশা, একবারে আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
দুইটা কি সেম নকশা? তা পাশে পিস নাকি এটার ভাই? সম্পূর্ণ আকাশমণি কাঠের। এগুলো কি ডেলিভারি ফ্রি দিবেন সারা বাংলাদেশে? এটার প্রাইস কত ভাই? মাত্র ছাব্বিশ হাজার টাকা। ভাই এটা কি দেখলাম ভাই?
টু সেট, হ্যাঁ, লতা সোফা, হ্যাঁ, শুকনা কাঠ, হ্যাঁ, পাঁচ সিটে মাত্র বিশ হাজার টাকা।
টু সেটের লতা সুবা শুকনা কাঠের, মোট কি পাঁচ সিটের? সাথে কি টি টেবিল থাকবে নাকি?
টি টেবিল থাকবে তিনটে,
টি টেবিল থাকবে তিনটা মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ, বিশ হাজার টাকা।
ডেলিভারি কেমনি কি?
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, ফ্রি ডেলিভারি।
ফ্রি ডেলিভারি। কি কোন ভাই, মাথা কি ঠিক আছে নি
হ্যাঁ, একবারে মাথা আজকে পুরো ক্লিয়ার।
ভাই? এটা কি দেখলাম ভাই?
এটা আপনার হাফ বক্স খাট।
Half box.
হ্যাঁ, দুই ইঞ্চি ভিতর ডিজাইন করছি, সম্মান সম্মান হাতে না, একবার বাটপারি ব্যবসা নেই এনে, সম্পূর্ণ হাতে নকশা করা কাঠের উপরে।
এটা কয় ইঞ্চি ভিতর ডিজাইন করছেন? কিভাবে ডিজাইন করছেন কিভাবে ভাই? হাতে না মেশিনে? সিটারি করেন নাকি আবার? মানে সম্পূর্ণ হাতে ডিজাইন, কাঠের উপরে। আবার সাপোর্ট লাগাইছেন দেওয়া যায়।
না সাবর লাগানি আমরা, এই যে না সাবর দিনে দেখেন এক কাঠের ভিতর ছয় ফিট বাই সাত ফিট।
ও সাপোর্ট দেন নাই, মানে এক কাঠের ভিতর। এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি, শুকনা কাঠের আকাশমণি, কোনো রেন্ডিমেন্ট নেই।
পাশে পিস নাকি কাঠের? রেন্টিমেন্টি দেন নাই তো আবার?
আকাশমণি দেখে নেব,
মানে দেখে নিতে পারবে, মিস্ত্রি যাচাই করতে পারবে নাকি?
পরীক্ষা করে নেব, মিস্ত্রি যাচাই করতে পারবো।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ষোলো হাজার, ষোলো হাজার।
ষোলো হাজার। ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। এ টু সেট লতা, হ্যাঁ লতা সোফা টু সেটের।
এটা কি দেখলাম ভাই? লতা সোফা টু সিটের, মানে দুইটা থাকবে টু সিটের,
হ্যাঁ, দুটা থাকবো টু সেটের, একটা থাকবো ওয়ান সেটের।
একটা থাকবে ওয়ান সিটের, সাথে টিটুল থাকবে না।
দুটা থাকবো টিটিভি থাকবো দুটা বড় একটা ছোট।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাক পড়বো বাইশ হাজার, বাইশ হাজার।
বাইশ হাজার। ডেলিভারি ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি, ফ্রি।
বুঝছেন কিন্তু, নাহলে মাথা বাড়াইলাম ভাই।
বুঝাই একবারে। এই যে দেখেন
ওরে ভাই রে ভাই, এটা তো সূর্য গোলাপ কাঠ ভাই।
সূর্য গোলাপ,
ওরে ভাই, সেরকম ডিজাইন ভাই।
অসাধারণ মডেল, দুই ইঞ্চির ভিতরে একবারে নকশা করা, আগলা কোনো আগলা কোনো নকশা নাই।
ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করছেন? দুই ইঞ্চির ভিতর নকশা করাই। এটা পাশে পিস নাকি কাঠের ভাই?
পাশে বিশটা আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছ।
এই যে দেখেন দুই ছয়, এটা প্রাইস পড়বো আপনার ষোলো হাজার, ষোলো হাজার টাকা, Delivery free.
এটার প্রাইস কত ভাই? ষোলো হাজার টাকা, তাও ডেলিভারি সম্পূর্ণ। ওরে ভাই, এই পাশে এটা কি দেখলাম ভাই?
নকশা সো একবারে হাতে নকশা করা।
নকশা কি করছেন ভাই? একদম হাতের নকশাই, দেড় ইঞ্চি কাঠের উপরে না?
হ্যাঁ, দেড় ইঞ্চি কাঠের উপরে।
এটা তো দেড় ইঞ্চি কাঠের উপরে।
হ্যাঁ, দেড় ইঞ্চি কাঠের উপরে, গাড়িও দেড় ইঞ্চি।
গাড়িগুলো কয় ইঞ্চি ভিতর ভাই? গাড়ি দেড় ইঞ্চি ভিতর।
হ্যাঁ, এটা হলো পাঁচ সিটের।
কয় সিটের এটা ভাই? পাঁচ সিটের।
হ্যাঁ, আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি গাছের।
কি কাঠের? সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো আপনার ভাই সাতাশ হাজার, সাতাশ হাজার।
সাতাইশ হাজার। ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবো। এই যে দেখেন একটা, হ্যাঁ আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ,
এটা কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের। এটা কি আপনি হাতে ডিজাইন করছেন না?
হাতে ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ধামাকা অফার, কুরবানিদের অফার।
আজকে অফার, কুরবানি ঈদের অফার। হ্যাঁ, এটা আপনার হাফ মিনিস্টার মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকা হাফ মিনিস্টার, ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ভাই এটা কি দেখলাম ভাই? হাফ মিনিস্টার সোফা মাত্র পঁচিশ হাজার, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। শুক্র ভাই এটা কি দেখলাম ভাই?
এটা খাট
এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট, হাতে নকশা করা।
ছয় ফিট বাই সাত ফিট, হাতে নকশা করাই,
এই যে যে সূর্য তুলসী সব হাতে নকশা করা।
সম্পূর্ণ হাতে নকশা করাই।
এই যে গুডি দেখেন, এটা প্রাইস পড়বো ষোলো হাজার, ষোলো হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
এটার প্রাইস কত ভাই? ষোলো হাজার টাকা, তাও ডেলিভারি ফ্রি। শুক্র ভাই আপনাদের লোকেশন বলে দেন একটু,
আমাদের লোকেশন টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখিপুর থানা, তক্তারচালা নতুন বাজার। আমার নাম শুকুর আলী ভাই, সবাই চিনে।
মোবাইল নাম্বারটা দেন।
Mobile number zero one eight six nine two seven four zero.
এটা কি হোয়াটসঅ্যাপ খোলা আছে?
ইনো ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে,
আপনার নাম্বার কি সবসময় খোলা থাকবে নাকি?
সব সময় খোলা, অল চব্বিশ ঘন্টা অনলাইন।
বুঝছেন কিন্তু কোনো সমস্যা হবে না তো কোনো?
না না, কোনো সমস্যা হবে না, সত্যি ডেলিভারি সারা বাংলাদেশেই।
মাল কি সত্যি ডেলিভারি দিবেন সারা বাংলাদেশে? যাই হোক, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ।
ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। বুঝে শুনে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন।